ওনাদের ডিজাইনটা অনেক সুন্দর। বাহ, এটাতে খুব সুন্দর গোলকা হয়ে গেছে। হালকা হালকা দেখা যাচ্ছে। যাই হোক, রাধে রাধে, শুভ সন্ধ্যা। কোথায় সবাই? আমি জয়েন হয়েছি, তোমরা সকলে জয়েন হয়ে যাও। আমি জয়েন হয়েছি, তোমরা সকলে জয়েন হয়ে যাও। এমনা মনা রে, টিভি সাউন্ডটা কমা, টিভি সাউন্ড কমাতে বলছি। দশ মিনিট আছে, দশ মিনিট আসলে হয়ে যাবে।
মুথুট ফাইন্যান্স নিয়ে এলো গোল্ড লোন মেলা। গোল্ড লোন নিয়ে অথবা রেফার করে আপনি জিতে নিতে পারেন সত্তর লাখ টাকা পর্যন্ত মূল্যের গিফট ভাউচার ও সোনার কয়েন। বিস্তারিত জানতে কল করুন one eight double zero two one three one two one two.
एक भारत माता के पुत्र के नाते हमारी अमृत प्राप्ति।
কয়টা বাজে মা?
দশ মিনিট বাকি আছে। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটা জয়েন করো। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা।
Jio B P Fuel with active technology.
Hi friend, সকলে কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করে যাও। আমি কিন্তু চলে এসেছি।
রায় ও মার্টিন।
আমি ইতি, সবাইকে আমার এলবিতে স্বাগতম। যারা যারা এখনও আসোনি তারা তারা জলদি জলদি সবাই একটু এলবিটা জয়েন করে যাবে।
আমার স্মেল কিরকম তুমি কি সেটা জানো? Gengar, the scent of my success.
Hi friends, কোথায় সবাই? সবাই একটু কমেন্ট করে দেবে কে কোথা থেকে বলছো, কে কোথা থেকে আমার এলবিটা দেখতে পাচ্ছ, সবাই একটু কমেন্ট করবে। রাধে রাধে সকলকে। যারা যারা এখনও আসোনি তারা তারা জলদি জলদি একটুখানি এলবিটাতে জয়েন করে যাও।
শক্তি আর প্রকৃত মজবুত শক্তি সেটাই
যারা যারা এসছো তারা তারা একটু কমেন্ট করে দেবে কে কোথা থেকে এলবিটা দেখতে পাচ্ছ। সকল ফ্রেন্ডদের বলছি সবাই একটু কমেন্ট করো, জলদি জলদি করে সবাই একটু কমেন্ট করো।
সাথে রয়েছে বিশিষ্ট পুষ্টিবিদ মিস্টার সৌমেন্দ্র ঘোষ। ডায়াবেটিস সুস্থ জীবন
ষাট শতাংশ ডায়াবেটিস পেশেন্ট অভিযোগ করে ক্লান্তি, যা সুস্থ জীবনযাপন ব্যাহত করে। বিশেষজ্ঞদের মতে হাই ফাইবার এনার্জি লেভেল এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই আমি প্রতিদিন খাবারের সাথে রেকমেন্ড করি Horlicks diabetes plus. Horlicks diabetes plus ফাইবারযুক্ত এতে রয়েছে গুরুত্বপূর্ণ সব পুষ্টিকর উপাদান যা প্রথম দিন থেকেই আপনাকে শক্তি যোগায় এবং রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে।
কোথায় সকল বন্ধুরা? সবাই একটু জলদি জলদি জয়েন করো, জলদি জলদি জয়েন করো, সবাই একটু জলদি জলদি এলবিটাতে জয়েন করবে।
মনে রাখবেন, আপনি নিজেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে সুস্থ জীবনযাপন করতে পারেন।
হ্যালো ফ্রেন্ডস, আমি ইতি, তোমরা সবাই, আমি চলে এসেছি, তোমরা সকলে চলে এসো তাড়াতাড়ি করে। তোমরা একটু এলবিটাতে জয়েন করে যাও। যারা যারা এখনও জয়েন হওনি তারা তারা জলদি জলদি করে চলে এসো। আর যারা যারা এসছো তারা তারা একটু কমেন্ট করবে, একটু জলদি জলদি করে একটু কমেন্ট করো।
আমি আর আপনি কোনো তফাৎ নেই। একবার লক্ষ্য স্থির করে নিলে তা অর্জন করার জন্য মন প্রাণ দিয়ে চেষ্টা করে যাই, কিন্তু কখনো কখনো পরিশ্রম আর লক্ষ্যের মধ্যে
আচ্ছা, আয়ন আর হোসেন, হাই হাই, কেমন আছো বলো?
একটা দূরত্ব থেকে যায়। জানি সেই দূরত্ব দূর করার জন্য আরো একটু পরিশ্রম করতে হবে, কিন্তু আপনার কাছে আছে টাটা ক্যাপিটাল, যা দূরত্ব মেটায় আপনার পরিশ্রম আর স্বপ্নের মাঝে।
কোথা থেকে আমার এলবিটা দেখছো? অরণ হোসেন
টাটা ক্যাপিটাল দূরত্ব মেটায়।
স্ট্রং শেফ
হাই সবাইকে, শুভ সন্ধ্যা। কোথায় সবাই? সবাই একটু জলদি জলদি এলবিটাতে জয়েন করে যাবে। যারা যারা এখনও আসোনি জলদি জলদি জয়েন করে যাও। আর যারা এসছো তারা তারা একটুখানি সুন্দর করে কমেন্ট করে দাও।
হাই ফ্রেন্ডস, কোথায় সবাই? আচ্ছা, ঘুমন্ত বালিকার বিশ্বস্ত প্রহরী শাহজাদের বাড়িতে প্রাইভেট পড়তে গিয়েছিলাম, বিরিয়ানি রান্না হয়েছে দেখে এক ঘন্টা বেশি পড়লাম, তারপরে খেতে দেয়নি তাই। আচ্ছা, হোসেন বলছে আমি আছি। লিবিয়া তুমি কোথায় আছো? আমি বাড়িতে গো, আমি বাড়িতে। আচ্ছা, নাইবা স্মরণ করলে আমায়, নায়িকা নিলে আমার খোঁজ। শুভরাত্রি, শুভেচ্ছাটা তবুও আমি দিয়ে যাব রোজ। Welcome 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 আমার এলবিতে তোমাদের সকলকে welcome. কেমন আছো বলো? ঘুমন্ত, তোমাকে আমি শর্টকাটে ঘুমন্ত বলেই বললাম, ঠিক আছে? আচ্ছা, সাদুল ইসলাম তোমার বাসা কোথায়? আমার বাসা কল্যাণীতে গো। সাদরুল ইসলাম, হাই ফ্রেন্ডস, যারা যারা এখনও জয়েন হওনি তারা তারা জলদি জলদি একটু জয়েন হও। শুধুমাত্র তোমার হাসিটা দেখার জন্য কয়েক হাজার বছর এক নিমিষে বেঁচে থাকা যায়, হোক সে হাসির কারণ অন্য কেউ তবুও। তুমি খুব সুন্দর সুন্দর শায়রি লিখছো, thank you thank you. আমার আর সকল বন্ধুরা সবাই কোথায়? জলদি জলদি সবাই একটু এলবিটা জয়েন করো। আমি তো তোমাদের সঙ্গে তোমাদের মানে তোমাদের জন্যই বসে আছি, তাই না? আর তোমাদের জন্য দেখো কত কষ্ট করে এসেছি, তোমরা যদি এখনো না আসো তাহলে কি করে হবে, তাই না? সবাই একটু এলবিটা তাড়াতাড়ি করে জয়েন করো। আচ্ছা, এমডি এসছে, এমডি বলছে I love my dear, love you too brother. সবাইকে সবাইকে লাভ you, আমার সকল অল ফ্রেন্ডস। হাই ফ্রেন্ডস, সবাই কোথায়? জলদি জলদি সবাই আর একটু এলবিটাতে তাড়াতাড়ি করে চলে এসো, জলদি জলদি করে। যারা এখনও অবধি আসোনি তারা জলদি জলদি চলে এসো, দেরি করো না। ঘুমন্ত, আচ্ছা ইসলাম কি চলে গেছো? আওয়ারা হোসেন কি চলে গেছো নাকি আছো? থাকলে একটু কমেন্ট করবে। আর যারা এখন যারা এখনও আসোনি তারা তারা জলদি জলদি চলে এসো, একটু কমেন্ট করবে। তোমাদের সকলের আশায় কিন্তু আমি আবার এলবিতে চলে এসেছি অনেক দিন পর পাই। আর তোমাদের সকলের ইচ্ছা পূর্ণ করতে কিন্তু আমি দেখো কিভাবে সামনে এসেছি, প্রেজেন্ট হয়েছি। তো সেই জন্য তোমরা জলদি জলদি চলে এসো। আমি এতটা কষ্ট করেছি, তোমরা এতটা কষ্ট করো। হ্যাঁ চলে যাও।
কোথায় সবাই, কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিটাতে জয়েন করো, জলদি জলদি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি করে এলবিটাতে চলে এসো, তাড়াতাড়ি করে।
ঘটনাস্থলের কাছ থেকে দেশীয় পিস্তল উদ্ধার করল শিবপুর থানা। কে গুলি চালালো? পুলিশের হাতে বেআইনি অস্ত্র, উঠছে প্রশ্ন।
আসি তাহলে মা।
হুম, যাও।
সোয়েটারটা পরে যাই, ঠান্ডাও লাগছে।
তোমার মুখ বাঁধা কেন আপু? আমার মুখ বাঁধার কারণ আছে ভাই, অনেক কারণ আছে, সেজন্য মুখটা বেঁধে রেখেছি।
উদ্ধার কুড়ি লক্ষের ওষুধ। মালদায় দুলাল সরকার খুনের পর এবার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি।
আরা হোসেন, তারপরে বলো সন্ধ্যায় কি খাওয়া দাওয়া করেছো সকল ফ্রেন্ডস? আচ্ছা, ঘুমন্ত বালিকার তুমি কি চলে গেছো নাকি আছো নাকি এখনো শায়রি লিখছো, বুঝতে পারছি না। তুমি থাকলে একটু কমেন্ট করো। যারা যারা এখনও আসোনি তারা তারা জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করে যাবে। যারা বাবারে বাবা, যারা যারা সবাই একটু এলবিটাতে জয়েন করো, সকলে একটু এলবিটাতে তাড়াতাড়ি করে জয়েন করো। বেশিক্ষণ থাকবো না কিন্তু আমি, ঠিক আছে? আজকে ফার্স্ট টাইম এভাবে এসেছি।
C R I Hospital, Gariya Kolkata. Duff and Duff Grammar Question Punch, Nectar to Right Track, Duff and Duff, চোখ বন্ধ করে খান। ডক্টরস চয়েস রান্নার তেল, দারুণ স্বাদ, বহু বছরের ভরসা। ডক্টর এস সি দেবের গ্রুপ মডেল শীত, গ্রীষ্ম, বর্ষা, উঠি ভরসা। Subhash Bose I H S, from classrooms to global careers. Join Hospitality Hotel and Hospital Management. J K Kashmiri Lal, Red Berry Sound, J K Kashmiri Lal Mirch.
আমার হোসেন বলছে লাভ লাভ। কোথায় সবাই? সবাই এলবিটা জয়েন করো তাড়াতাড়ি করে, একটু জয়েন করবে তাড়াতাড়ি করে, দেরি করো না, সবাই তাড়াতাড়ি চলে এসো। যারা এসছো তারা একটু তাড়াতাড়ি করে কমেন্ট করো। কি করছো বলো দাদা ভাই, কি করছো? সন্ধ্যাবেলা কি খেয়েছো বলো?
দুই ভাই সুস্থ হলেই গ্রেপ্তার সিদ্ধান্ত পুলিশের। ক্যামেরাকাণ্ডে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হবে দুই ভাইকে, পুলিশ সূত্রে খবর। হাসপাতালে এখন পুলিশের প্রহরায় রয়েছেন এই দুই ভাই। ক্যামেরাকাণ্ডে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হবে দুই ভাইকে, পুলিশ সূত্রে এমনই খবর জানা যাচ্ছে। আর এই দুই ভাই
কোথায় সকল ফ্রেন্ডস? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো, জলদি জলদি। আচ্ছা, দারুণ সুন্দর, thank you thank you. আচ্ছা ডিয়ারেস বাংলা, আচ্ছা আচ্ছা, ওরা হোসেন বলছে টু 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 টু, এটা কি হ্যাশট্যাগ পাঠালে বুঝতে পারলাম না ভাই। টু মিনিট লেট নাকি? হাই ফ্রেন্ডস, সকল ফ্রেন্ডসগুলো সবাই কোথায়? জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করো, জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করো।
মামলা শুরু করেছে, খুনের মামলা, এবং সেই খুনের মামলাটা করা হয়েছে অজ্ঞাত পরিচয়দের বিরুদ্ধে। তার কারণ এই রবিদের বাপের বাড়ির অভিযোগ ছিল যে তাদের পরিবারের মেয়েকে খুন করা হয়েছে, কিন্তু কারা খুন করেছে সেটা তারা নির্দিষ্টভাবে পুলিশের কাছে অভিযোগ করেনি এবং তাদের বক্তব্য ছিল যে এই পরিবারের একজন অন্যের প্রতি এতটাই স্নেহশীল যে এরা এই নিজেদের মধ্যে ঘটনা ঘটাতে পারে না, বাইরের কেউ এসে হয়তো এই খুনের ঘটনাটা ঘটিয়েছে।
ফ্রেন্ডস, তোমরা এখনও কেন আসছো না, কেন জয়েন করছো না? ডান্স বাংলা, তোমাকে আমার এলবিতে স্বাগতম।
কিন্তু পুলিশ তদন্তে নেমে এই প্রণয় এবং প্রসূন দে দুই ভাইকে বারবার জেরা করে, যদিও তাদের বক্তব্যে বিভিন্ন অসঙ্গতি রয়েছে, এবং গোটা ঘটনার ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর যেটা মনে করছে, এবং শুধু তাই না, আশপাশের যে সমস্ত বাড়ি রয়েছে সেই বাড়ির সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখার পর, কারণ এই ক্যামেরার যে বাড়ির যে সিসিটিভি সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছিল, ঘটনার আগে এই সমস্ত সিসিটিভি প্লাগ খুলে দেওয়া হয়েছিল, ফলে আশপাশের সিসিটিভির ছবির ওপরই ভরসা করতে হয়েছে পুলিশকে।
কেমন আছো বলো? আর হোসেন, তোমার মুখ দেখাও আপু। না না দাদা ভাই, এরকম রিকোয়েস্ট একদমই করবে না। হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কোথায়, কেন দেরি করছো? আর আজকে যদি সবাই নাও আসো, আমি দিয়ে দেব।
এই সমস্ত খতিয়ে দেখে পুলিশ মনে করছে পুরো ঘটনাটা পরিবারের মধ্যেই ঘটেছে, এর মধ্যে বাইরের লোকের কোনো যোগসাজশ নেই এবং সেই কারণে পুলিশ সিদ্ধান্ত নিয়েছে যে এই ঘটনায় গ্রেপ্তার করা হবে, খুনের অভিযোগে গ্রেপ্তার করা হবে এই প্রণয় দে এবং প্রসূন দেকে।
অবশ্য আমার টাইমটা আজকে নতুন ধরা হয়েছে, সেই জন্য আমি হয়তো অনেকের কাছে আমার নোটিফিকেশানটা যায়নি, সেই জন্য সবাই জয়েন হতে পারোনি। আচ্ছা, এসকে এসছে, এসকে বলছে হাই বোন, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে স্বাগতম। আচ্ছা, ওরা হোসেন বলছে ওকে বাই।
তবে সেটা এখনই নয়, সেই গ্রেপ্তারটা করা হবে এরা সুস্থ হওয়ার পর।
ঠিক আছে ভাই, আবার আসবে।
এই প্রণয় দে, প্রসূন দে এবং তাদের পরিবারের আর এক প্রণয় দের পুত্র সন্তান যার পনেরো বছর বয়স, এরা সব এই মুহূর্তে রবি হাসপাতালে ভর্তি রয়েছে।
কেমন আছো বলো এসকে? এসকে বলছে আমি ভালো আছি বোন, কি করছো ভাই বলো?
এই রবি হাসপাতালেই তাদের চিকিৎসা চলছে এবং সুস্থ হওয়ার পর এই প্রণয় দে এবং প্রসূন দেকে গ্রেপ্তার করা হবে বলে ইতিমধ্যেই পুলিশ সিদ্ধান্ত নিয়েছে, পুলিশ সূত্রের খবর।
সন্ধ্যার টিফিন হয়ে গেছে। আমি একটা জিনিস বুঝি না, অন্য অন্য মানুষেরা যারা মুখ না দেখিয়ে করে তাদেরকে তো এত প্রশ্ন করা হয় না, আমি মুখ না দেখালে সবাই এত প্রশ্ন করে কেন বুঝতে পারি না।
এবং এদেরকে গ্রেপ্তার করা হবে খুনের অভিযোগে। কেন খুনের অভিযোগে? তার কারণ হচ্ছে গিয়ে যেটা পুলিশ তদন্তের পর প্রাথমিকভাবে মনে করছে, দুই পুত্রবধূ সুদেষ্ণা দে এবং রবি দে, তাদেরকে পায়েসের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ানোর পর যখন কন্টিনিউ তারা মারা যায়নি, অচৈতন্য অবস্থায় ছিলেন, সেই সময় প্রণয় দে এবং প্রসূন দে এরা দুজনে ইচ্ছে করে এদের গলা এবং দুই হাতে শিরা কেটে দেয় এবং সেই তারপরে বিপুল রক্তক্ষরণ হয় এবং সেই রক্তক্ষরণের জেরেই এই দুই পুত্রবধূর মৃত্যু হয়, এই দুই গৃহবধূর মৃত্যু হয় এবং এই দুই গৃহবধূর মৃত্যুর ঘটনা এবং সেইটাকে হত্যা বলে মনে করছে পুলিশ এবং সেই কারণেই প্রণয় দে এবং প্রসূন দেকে গ্রেপ্তার করা হবে।
আচ্ছা, এসকে বলছে লাইক দিলাম বোন, thank you thank you. আমার এলবিতে তোমাকে অনেক অনেক স্বাগতম। আচ্ছা, কি নাম? আচ্ছা, নমস্তে নমস্তে নমস্তে। C R P A P F six. আচ্ছা, তোমার নামটা, তোমার একটা ভালো নাম আমাকে কমেন্ট করবে অবশ্যই, যেটা নিয়ে আমি তোমাকে সুন্দরভাবে রাখতে পারবো। নামটা একটু কেমন যেন। জিন এসকে, আমি মেয়ে বোন, আমার বরের বোন।
এছাড়া ওই বাড়ির ছোট ছেলের মেয়ে প্রিয়ম্বদা দে, যার মাত্র বারো বছর বয়স, তাকেও এই ঘুমের ওষুধ খাইয়ে অচৈতন্য করার পর পরের দিন তার মৃত্যু নিশ্চিত করতে তার নাক মুখ চিপে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে।
ও আচ্ছা, তাই তাই, তাহলে খুব ভালো। তুমি তো তাহলে আমি তোমাকে কি তোমার আপু বলবো নাকি বোন বলবো? যাই হোক, আপুই বলে দিই।
এইটা ময়নাতদন্তের রিপোর্ট আসার, প্রাথমিক রিপোর্ট আসার পর পুলিশ মনে করছে যে এই বাড়ির ছোট মেয়েকে তার নাক মুখ চিপে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে।
কেমন আছো বলো?
ফলে এটাও খুনের ঘটনা।
আচ্ছা মা কি সে হু, ও আচ্ছা আচ্ছা, कैसे हो?
অর্থাৎ পরিবারের তিন মহিলাকে খুনের ঘটনায় পুলিশ দুই ভাইকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নিয়েছে। তবে তারা সুস্থ হলে তারপরে তাদেরকে গ্রেপ্তার করা হবে।
शुभ संध्या,
আপাতত রুবি হাসপাতালে তাদেরকে পুলিশি পাহারায় রাখা হয়েছে।
शुभ संध्या, आप कैसे हैं?
যেখানে তারা ভর্তি রয়েছে সেখানে পাহারায় পুলিশকে বসানো হয়েছে, যাতে তারা হাসপাতাল ছেড়ে কোনোভাবে সুস্থ হওয়ার পর বেরিয়ে যেতে না পারে।
এসকে বোন বলো তুমি কি করছো?
ফলে সুস্থ হওয়ার পরই পুলিশ এই ব্যাপারে তাদের চূড়ান্ত পদক্ষেপ করবে বলে পুলিশ সূত্রে খবর।
বোন তুমি মুখ দেখাচ্ছ না কেন?
আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো।
একটু প্রবলেম আছে গো, আমি সেজন্য অ্যাকচুয়ালি মুখটা দেখাতে পারি না।
ল্যাংড়ায় তিনজন মহিলা আত্মহত্যা করেছেন, তাদেরকে খুন করা হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে তা কার্যত স্পষ্ট হয়ে গেছে।
আমি এতটা ফ্রেশ নিয়ে মানে আসিনি কখনো, আজকে ফার্স্ট এতটা ফেস দেখালাম।
ফলে তদন্ত চালাতে গিয়ে পুলিশের হাতে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। যে তথ্যের ভিত্তিতে পুলিশ সেটাই মূলত সিবিআই গোটা বিষয়টা স্ক্রিনকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বৈশ্বানর চক্রবর্তী।
তো ভাবলাম মানে মাথায় একটা আইডিয়া আসলো।
বলুন, তার মানে এই দুর্ঘটনার পর আরো দুই ভাইয়ের তরফ থেকে পুলিশকে বলা হয়েছিল তাদের দুজনের নাম কেটে দিয়েছি, সুইসাইড করেছে, কিন্তু এখন তারা খুন গেছে, তারা খুন করেছে।
বেশিরভাগ সময় আমি এটুকু মানে অর্ধেকটা দেখাতাম, পুরোটা দেখাতাম না। তো সেজন্য মাথায় আসলো যে তাহলে আমি এইভাবে দেখাই, যেহেতু বোরকা পরে অনেকেই দেখলাম করছে, তাই আমি ভাবলাম তাহলে সেইভাবে দেখাই, পুরো মুখটা দেখা যাবে না, অন্তত চোখটা কপালটা দেখতে পারবে সবাই, ঠিক আছে?
না, এটা একদমই সৌমেন, তাদের বাড়ির পরিবারের যে দুই সদস্য তাদের যে বক্তব্য পুলিশ আধিকারিকরা প্রথমে পেয়েছিলেন, পরবর্তী ক্ষেত্রে তার সঙ্গে বিস্তর ফারাক অনেক ক্ষেত্রে।
সেই জন্য কাজ করছি বোন। ও আচ্ছা আচ্ছা, তোমার কয়টা ছেলে মেয়ে বোন?
কিন্তু এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা যেটা পাচ্ছেন, তদন্তকারী আধিকারিকরা, যে গোটা ঘটনার সূত্রপাত কিন্তু দশই ফেব্রুয়ারি। আর্থিক সংকট তো বহুদিন ধরেই চলছিল। দশই ফেব্রুয়ারি প্রথমবার বড় ভাই ছোট ভাইকে জানায় যে তাদের যে আর্থিক সংকট এই মুহূর্তে রয়েছে সেখান থেকে রিভাইভ করার চান্স কোনোভাবে নেই, কাজেই সেই জায়গায় তাদেরকে নিজেদের শেষ করে দেওয়া ছাড়া আর কোনো সিদ্ধান্ত নেই। বড় ভাই যখন এই সিদ্ধান্ত জানায়, ছোট ভাই বলে যে আমি তো দাদা তোর সাথে সারা জীবন ব্যবসা করেছি, কাজেই তুই যদি এই সিদ্ধান্ত নিস তাহলে আমিও তোর সঙ্গে আছি।
একটা ছেলে বোন। ও আচ্ছা, খুব ভালো খুব ভালো।
এরপর গত বারো তারিখ এরা দুজন তাদের স্ত্রীদের গোটা বিষয়টা জানায়। তাদের স্ত্রীরা বলে যে তোমরা যদি এই সিদ্ধান্ত নাও তাহলে আমরা কি করে বেঁচে থেকে লাভ কি, তাহলে আমরাও তোমাদের সাথে একই রকম মৃত্যুর পথ বেছে নেবো। এবং তার পরবর্তী ক্ষেত্রে এরা প্রচুর মেডিসিন প্রকিওর করে, যার মধ্যে ঘুমের ওষুধ ছিল, প্রেশারের ওষুধ ছিল। তারপর সেই প্রকিওর করা মেডিসিনের রামটা সেগুলো আলাদা খুলে বার করে, সেই রামটাগুলো ডিসপোজ করে এবং ওষুধগুলোকে একটা ঠোঙের ঠোঙার মধ্যে রেখে সেই ঠোঙা থেকে তারা কিন্তু ওষুধগুলোকে ব্যবহার করা শুরু করে।
বোন মুখটা দেখাও বোন। সরি বোন, তোমার মুখ আমার যদি খুব দেখতে ইচ্ছে করে তাহলে দেখো আমার এলবিতে দেওয়া আছে। যে ফটোটা দেখবে বেশি সেটাই ভাববে যে আমি। আর আমার ফেসটা দেখে নাও ভালো করে, কপালটা।
এখনো পর্যন্ত তদন্তকারী আধিকারিকরা যেটা পাচ্ছেন যে ওই দিন অর্থাৎ সতেরো তারিখ রাতে ওই বিষাক্ত পায়েস খাওয়ার পর আঠারো তারিখ সকালবেলা আঠারো তারিখ সকালবেলা প্রথমে ওই বড় ভাই সে ঘুম থেকে উঠে দেখে যে তার পাশে তার স্ত্রী এবং ছেলে ঘুমাচ্ছে, এবং তারপর সে ওয়াশরুমে গিয়ে যায়, ওয়াশরুমে গিয়ে দেখে যে তার ছোট ভাই সে ওয়াশরুমের সামনে থেকে বেরোচ্ছে।
তুমি লাইভে আছে, আমার লাইভে ফটোতে আছি আমি, ওটাতে গিয়ে দেখে নাও একটু। কিন্তু এখানে রিকোয়েস্ট করো না বোন, পারবো না আমি, সরি। হাই ফ্রেন্ডস, কোথায় সবাই? সবাই একটু জলদি জলদি চলে এসো।
সে দাদাকে বলে যে তার মেয়ে ঘুমাচ্ছে, ছোট ভাইয়ের মেয়ে ঘুমাচ্ছে, ছোট ভাইয়ের মেয়েকে আলাদা ঘরে ঘুমাতো, পড়াশোনার জন্য রাত অব্দি জাগতো, সেই ঘরে ঘুমাচ্ছে।
আচ্ছা আমার সকল বন্ধুরা বুঝতে পেরেছি আজকে আমার নোটিফিকেশন পাইনি, সেজন্য সবাই ভালোভাবে আসতে পারেনি।
এবার সেই ঘুমানি শব্দতেই সেখানে গিয়ে তাকে শ্বাসরোধ করে, কারণ তার আগেই তারা সেই বিষাক্ত পায়েস খেয়ে ফেলেছে।
আর আমি কিন্তু নোটিফিকেশন আর আর আমি কিন্তু প্রতিদিন সাতটার সময় অন হব, তো সবাই কিন্তু চলে আসবে।
শুধু তাই নয়, বিষাক্ত পায়েস থেকে মেডিসিনের গন্ধ বেরোচ্ছিল, সৌমেন সেই গন্ধকে চাপার জন্য এরা বাইরে থেকে তুলসী পাতা নিয়ে আসে, এসে সেই পায়েসের মধ্যে করে যাতে বাইরের গন্ধ এই গন্ধ না পায়, কারণ এই বাচ্চাগুলো এই কঠিন সিদ্ধান্ত যেটা ভাইজন নিয়েছিল সেটা জানতো না।
হ্যাঁ, এতদিন আমি করতাম না, মানে এতদিন আমি করতে পারিনি সমস্যার কারণে, তো সেই জন্য আজকে থেকে আসবো, সবাই আসবে, ঠিক আছে? আচ্ছা, আমাকে দেখাবে না বোন?
এরপরই ছোট ভাই এবং মেয়ে প্রথমে খুন হয়, তার পরবর্তী ক্ষেত্রে দুজনকে ধারালো অস্ত্র নিয়ে দুই ভাই খুন করে এবং তারপর ছেলেটাকে খুন করতে যায়।
হ্যাঁ বোন, যদি সামনাসামনি থাকতে তাহলে অবশ্যই দেখাতাম, বাট এখানে তোমাকে দেখালে তো সবাই দেখে ফেলবে, আর দেখে ফেললে তো আমার পুরো কি বলবো বোন, অনেক প্রবলেম আছে, সেজন্য সরি, তোমার কথাটা রাখা যাবে না।
ছেলেটাকে যখন খুন করতে যায়, ওই পনেরো বছরের বাচ্চা সে চিৎকার করে ওঠে। চিৎকার করার পর তার হাতে যে মুড়ি ছিল সেটা একটা টিউবলাইট মুড়ি নয়, মাটিতে পড়ে।
আর আমি দেখতে অতটাও সুন্দর নই যে হয়তো তুমি আমার থেকে অনেক সুন্দর, তাই না দেখলেই বেটার হবে, বুঝতে পেরেছো?
সে অল্প যখন ছুরির আঘাত পেয়ে চিৎকার করে, তখনই তাকে নিয়ে তিনতলার ঘরে চলে যায়। নিয়ে গোটা আঠারো তারিখ সারাদিন ওরা তিনতলার ঘরে ছিল। একজন পাওনাদারের ফোন এসেছিল, পাওনাদারকে বলেছিল বাড়িতে তল্লাশি অভিযান হবে, পাওনাদার যেন না আসে। এরপর টেলিফোন বন্ধ করে দেয়। আঠারো তারিখ রাতের দিকে সিদ্ধান্ত নেয় প্রথমে উলুবেড়িয়াতে লরির ফ্রিকোয়েন্সি বেশি, ওখানে গিয়ে লরির সাথে কলিশন করে অ্যাক্সিডেন্ট করাবে।
আমার ভিডিওতে আমি অনেকই অনেক আমার ফটো দিয়েছি, তুমি গেলে দেখতে পারবে আমি অতটা দেখতে সুন্দর নই, আর সেই জন্য আমি নিজেকে অতটা বেশিরভাগ দেখাই না।
কিন্তু পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত পাল্টে তারা যায় ওই ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ওপর একটা পিলারে ধাক্কা মারবে তারা ঠিক করে। একটা সময় তারা ওই বাচ্চা ছেলেটি পনেরো বছরের বাচ্চাকে বলে যে তাকে হাসপাতালে ভর্তি করে দেবে, এই সিভিল স্কোয়ারে তাকে না থাকতে বলে। কিন্তু সেই বাচ্চাটি নাছোড়বান্দা ছিল, কারণ ততক্ষণে তার মায়ের মৃত্যু সংবাদ সে বাবার মুখ থেকে পেয়ে গেছে। এরপরেই বাচ্চাটিকে নিয়ে ওই পিলারে ধাক্কা মারার সিদ্ধান্ত নেয় এবং পিলারে ধাক্কা মারার দুশো মিটার আগে নিজেদের সিট বেল্ট দুই ভাই খুলে ফেলে, যাতে ন্যূনতম বাঁচার চান্স না থাকে, এবং তারপর একশোরও বেশি গতিবেগে ওই পিলারের উপর ধাক্কা এবং তারপর হাসপাতালে ভর্তি।
ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। আরেক প্রতিনিধি অতনু হালদার সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। অতনু, তুমিও যেমনটা বলছিলে যে এখনো পর্যন্ত যে যে তথ্য প্রমাণ পুলিশের হাতে এসেছে তাতে একটাই বিষয় পরিষ্কার যে পরিবারের মধ্যেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, বাইরের কোনো লোক সেখানে আসেনি এবং সেই জায়গা থেকে এই দুই ভাইকে গ্রেফতারের সিদ্ধান্ত নিয়েছে পুলিশ।
হাই বোন, ঠিক আছে বোন, তাহলে টাটা, বাই বাই। কালকে অবশ্যই আসবো, আর কালকে অনেকক্ষণ থাকারও চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি কালকে আসবো, ঠিক আছে? Tata, bye bye.
দেখো, এখনই তাই, তার কারণ যেহেতু মার্ডার কেস স্টার্ট হয়েছে এবং এই খুন যে হয়েছে সেটা ময়নাতদন্তের রিপোর্ট আসার পর নিশ্চিত যে দুজনকে তাদের যে বাড়ির দুই গৃহবধূ, তাদের দুজনকে পায়েসের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে তাদের অচৈতন্য করে তাদের গলার এবং হাতের শিরা কেটে তাদেরকে খুন করা হয়েছে।
সুন্দর দেখে কি করবো, মুখটা দেখাবে বোন? না বোন, কেন জিদ করছো ফ্রেন্ড? সরি বোন, সরি সরি সরি। তুমি আমার প্রোফাইলে ঢুকে যাও, অবশ্যই একটুখানির জন্য ঘুরে আসো, ঠিক দেখতে পাবে গিয়ে।
এবং একই সঙ্গে বাড়ির ছোট ছেলে যে দে, প্রিয়ম্বদা দে, যার মাত্র বারো বছর বয়স, সেই মেয়েটিকেও সেই ওষুধ মিশ্রিত পায়েস খাওয়ানো হয়েছে এবং সেইটা তাকে একদম তার অজ্ঞাতে খাওয়ানো হয়েছে।
একটুখানির জন্য ঘুরে আসো গিয়ে। বাবারে, ও গরম দিলেছে।
সে জানতই না যে এই পায়েসের মধ্যে এইরকম ভাবে ঘুমের ওষুধ মেশানো রয়েছে এবং সেইটাকে ঢাকা দেওয়ার জন্য ওই পায়েসের মধ্যে তুলসী পাতা মিশিয়ে দেওয়া হয় যাতে ওষুধের গন্ধ এই বাচ্চা মেয়েটি বুঝতে না পারে। এবং তারপরে তার মৃত্যু নিশ্চিত করতে পরের দিন সকালবেলা তার নাক মুখ চিপে ধরে শ্বাসরোধ করা হয়েছে, যার জন্যই যেটা ময়নাতদন্তকারী চিকিৎসকরা মনে করছেন বা পুলিশও মনে করছে যে তার।
Tata, bye bye.